আচ্ছা, আপনারা কি করবেন যদি বাড়িতে কোনো আনএক্সপেক্টেড গেস্ট চলে আসে? সবার আগে বলে দিই, এই গেস্টটা কিন্তু কোনো মানুষ না, এই গেস্টটা হচ্ছে আমাদের ভোলা মাছ। ছিলাম না আমরা বাড়িতে, আমরা মামা বাড়ি গেছিলাম। তো আসার সঙ্গে সঙ্গেই দেখি আমাদের এক রিলেটিভ আমাদেরকে 1 কেজি মতো ভোলা মাছ দিয়ে গেছে। আর সত্যি এটা আমাদের কাছে আনএক্সপেক্টেড, কেন মা তেমন ভোলা মাছ খায় না, আমি একমাত্র মানুষ যে খাই, আমাদের বাড়িতে দুটো মানুষ, তো এত মাছ কে খাবে? তো লাস্ট পর্যন্ত মা আর কিছু করার ছিল না, তো কিছু মাছ আমাদের পাশের একজনকে দিয়ে বাকি মাছটা মা ডিসাইড করলো রান্না করার জন্য। তো চলুন কি করে এই আনএক্সপেক্টেড গেস্টটাকে রান্না করা হলো আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। চলো খুব ঘরোয়া পদ্ধতিতে আজকে তৈরি করা যাক ভোলা মাছের ঝাল। তো ভোলা মাছটা যখন আনা হয়েছিল, ভাগ্যক্রমে ভোলা মাছ পুরো মানে কাটা ছিল, যে মানে বাছা কাটা ছিল, সেই কারণে আমাদের কোনো অসুবিধা হয়নি ভোলা মাছটা রান্না করতে। আর বাড়িতে যেহেতু আমরা ছিলাম না, বাজার হাটও করা ছিল না ঠিক মতো, তো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝালটা করা হয়েছে। আর এটা কিন্তু মানে খুব হেলদি, মানে ঝাল বলে যে তেল মশলা বেশি এমন কিছু না। তো প্রথমে আমরা ভোলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি, হালকা কড়া করে ভেজে নিয়েছি। এখানটা অনেক কটা মাছ ছিল, একটু টাইম লেগেছে ভাজতে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে মাছের তেলে এখানটা ফোড়ন দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিয়েছি এর মধ্যে
দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এর ভেতরে একটু দিয়ে দিয়েছি বাটা মশলা। বাটা মশলা রয়েছে একটা ছোট্ট সাইজের একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর একটুকুনি আদা। তো বেটে কিন্তু আমি ওই মশলাটা দিয়ে দিয়েছি লঙ্কা আর কালো জিরের মধ্যে দিয়ে কিন্তু তেলে আমি একটুকুনি হলুদ দিয়ে দিয়েছি, কেন এর ভেতর আদা দেওয়া রয়েছে, আদাটা কিন্তু তেলে দিলে বড্ড ছেটকায়। তো একটুখানি হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে এর ভেতর দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, মানে লম্বা লম্বা করে যাতে গোটা থাকে টমেটোগুলো। তো ওইটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি এর ভেতর পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু এটাকে আমি চাপা দিয়ে দেবো যাতে ঝোলটা ভালো করে ফুটে ওঠে। আর এর ভেতর কিন্তু এক্সট্রা আমি আলু ফালু আর জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাকে স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। তো ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ভালো করে ফোটা হয়ে গেলে দেখুন এখানটা ভালো করে ফুটে উঠেছে ঝোলটা। এবার এর ভেতর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও কিন্তু ঢাকা দিয়ে আমি 1 মিনিটের মতো ফুটিয়েছি যাতে ঝোলের মশলাটা মাছের ভেতরেও চলে যায়। তো মাছগুলো সবগুলো দিয়ে আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি তরকারিটাকে। তরকারিটা ভালো করে ফুটিয়ে গেলে নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে কিন্তু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। তো খুব সহজে কিন্তু আনএক্সপেক্টেড গেস্টটাকে কিন্তু আমরা রান্না করে ফেললাম। তো ভিডিওটা কেমন লেগেছে বলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন এই আনএক্সপেক্ট গেস্টটাকে রান্না হয়ে গেছে, এটাকে আমি খাই। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একবার ভিজিট করার অনুরোধ রইল। বাই।